কি নাম তোমার?
আসিফ।
আসিফ।
হ্যাঁ।
তোমার নাম কি?
মমিন।
মোমিন।
হুম।
পড়াশোনা করো না কেন?
না।
পড়াশোনা করো না কেন?
এমনি।
তো এখন হ্যাঁ, কোন স্কুলে?
আমি এবছর স্কুলে পড়ি, ওই স্কুলে, প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে? কোন প্রাইমারি স্কুলে? এদিকে আসো, এদিকে আসো। ও ওদিকে দড়ি ধরে বাঁধতে হবে। চরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে, তাই না? তো তোমরা এই যে এই কাজে যে ব্যস্ত আছো,
আমি তো এই কাজ করি না, করে ও তো, ওর বাপ নাই, এজন্য ও করে।
তুমি পড়াশোনা করো না?
না।
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো?
একটু
একটুও না? হায় রে হায়। এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত তুমি?
5 বছর।
5 বছর।
5 বছর।
তুমি কি নিজেই ব্যবসা করো না মহাজন আছে?
মহাজন।
মহাজন আছে। কি নাম তোমার মহাজনের?
হাসিনুর।
হাসিনুর।
হাসিনুল মালিক।
তোমরা কত টাকা পাও
6000।
মাসে? 6000।
হ্যাঁ।
তুমিও 6000 পাও?
হুম। আমি এই কাম বেশি করি না, আমি দিনভর করি।
তুমিও 6
আমি মাঝে মধ্যে করি তো, এই কাম বেশি একটা করি না।
দিন দিন।
একদিন করলে পারে মনে করেন, একদিন করে স্কুল মিস্কুল যাই এরকম।
হ্যাঁ, কত টাকা পাও?
এই 200 যায়।
কিন্তু পড়াশোনা করলে যে আরো ভালো কিছু করতে পারতে, এটা কি জানো?
হুম, তা তো জানি, জানি তো।
হ্যাঁ, তাহলে পড়াশোনা বাদ দিয়ে এটা করো কেন বাবা?
স্কুল তো ছুটি।
স্কুল ছুটি তাই। হুম, আবার স্কুলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুলে যাই মাঝে মধ্যে।
যাও না? আর তাহলে তোমার নাম কি যেন বললে?
মমিন।
মমিন। কষ্ট হয় না? তোমার বয়স কত হয়েছে তোমার?
13।
13 বছর। তোমার বয়স কত হয়েছে?
13.5 আর 12।
12।
হ্যাঁ।
দুইজনেই তাহলে সমবয়সী, একই জায়গায় বাড়ি নাকি?
হ্যাঁ, পাশাপাশি।
না, ওর বাড়ি একটু মানে ভিতরে, আর আমার বাড়ি হলো মেন রোড।
তোমার বাড়ি কোথায়?
ওই জায়গায়।
চরপাড়া।
হ্যাঁ।
তোমার বাড়িও চরপাড়া। এই রোদের গরমের মধ্যে কষ্ট হয় না তোমার?
না।
কষ্ট হয় না? তাহলে 6000 টাকা কি করো যখন পাও টাকা?
মার কাছ দি।
মায়ের কাছে দাও। তোমার বাবা নাই?
না,
বাবা কি হয়েছে?
বাবা হারা গেছে।
হারিয়ে গেছে মানে?
আমার থেকে চলে গেছে।
খোঁজ নেয় না?
না।
তাহলে তোমার ভাই বোন কয়টা?
তিন ভাই একদিন।
তুমি সবার ছোট?
বড়।
তুমি সবার বড়? আরে তাহলে পুরা সংসারের বোঝা তোমার কাঁধে। এই 6000 টাকাতে চলে?
আর ছোট ভাই আছে, 100 টাকা করে পায়।
কি কি করে ও?
ওইখানে ঘরে কাম করে, দোকানে ঘরে করে।
এখানেই কাজ করে? ইস, এইটুকু বয়সে তোমাকে সংসারের কাঁধে বোঝা নিতে হয়েছে। সংসারের বোঝা তোমার কাঁধে নিতে হয়েছে।
হুম।
কোনো কষ্ট আছে মনের ভেতর?
না।
নিয়মিত টাকা পাও?
হুম। যেমন মন খুশি সেমন নেই।
হুম। তোমার মা কিছু করে না?
না।
তুমি কখনো স্কুলেই যাওনি? কতদিন ধরে এই কাজ করো?
5 বছর।
৫ বছর? মানে তুমি একবারে ছোট্ট বয়স থেকে পেশায় আসছো।
হ্যাঁ।
তোমাকে দেখে খুব কষ্ট লাগছে। তুমি স্কুলে যাবা? হ্যাঁ,
হুম,
নিয়মিত স্কুলে যাবা।
নিয়মিতই যায়।
দেখেন এই কইটুকু বাচ্চা। তুমি আরেকদিন আসবা আমার কাছে, তোমার সাথে আরেকটু গল্প করব। হ্যাঁ, রবিবারে আসবা? ঠিক আছে, রবিবারে আসবা, তোমরা দুইজনে আসবা, তোমাদের সাথে একটু গল্প করব। এইটুকু বয়সে সংসারের বোঝা কাঁধে, হ্যাঁ।